গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো বুঝতেই পারছো আমি ছাতা মাথায় হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখো কোথা দিয়েও যাচ্ছি সেটাও বুঝতে পারছো আশা করি। আর কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আমাদের ওই বাড়ি। আজকে আর কোনো সাইকেল না, আজকে হেঁটে হেঁটেই যাব মাঠ দিয়ে। তোমরা তো অনেকেই জানো কম বেশি যে আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি দূরত্ব খুব একটা নয়। রাস্তা দিয়ে ঘুরে গেলে ওই পাঁচ মিনিট মতো লাগে, আর মাঠ দিয়ে ঘুরে গেলে দু এক মিনিটই লাগে, বেশি দূর না। এই মাঠের এপার ওপার আমাদের বাড়ি। তো আজকে এখন তো মাঠ শুকনো পুরো দেখতেই পাচ্ছ, এখন খোড়োকাল যাকে বলা হয়। তো মাঠ একেবারেই শুকনো, তাই জন্য ভাবলাম আর সাইকেল নিয়েই যাব না, হেঁটে হেঁটেই যাই। আর আমার হাতটা একটু ব্যথা আছে, ওই জন্য সাইকেলটা নিয়ে যেতে পারলাম না, হেঁটে হেঁটে মাঠ থেকে এইটুখানি চলে যাব। যাচ্ছি কারণ অনেক দিন ধরেই তো বলা হচ্ছে যে জিনিসগুলো নিয়ে আসবো নিয়ে আসবো করে নিয়ে আসা হচ্ছে না। তো আজ যাচ্ছি আমার জিনিসপত্র কিছু নিয়ে আসতে, আর ওই খাট টাটগুলো খোলার জন্য একটা লোক ঠিক করা হয়েছে, একটা দাদা যে খাটটা লাগিয়ে দিয়েছিল সে আর কি খুলবে। তো কালকে তাকে ফোন করেছিলাম, বললো হ্যাঁ তুমি আসো আমি খুলে দেবো। আর তার সাথে যা জিনিস আছে একটা গাড়ি ঠিক করে তুলবো, আর বাকি যে জিনিসগুলো থাকবে সেইগুলো হচ্ছে শনিবার দিন আনবো আর কি। তো চলো যাই, কারণ এরকমভাবে কথা বলতে বলতে না আমার হাতই ব্যথা করছে। এখন তো একটু হাঁটতেই হবে, পুরো মাঠ এই দেখো, আমি ছাতা মাথায় আর এটা পরেই চলে যাচ্ছি। এখান থেকে এইটুখানি কী আছে, কোনো ব্যাপার না, তাই না? চলো যাই। কালকে তো বাবাকে ফোন করেছিলাম, মানে আমার শ্বশুরমশাইকে, জানি না উনি বাড়ি আছেন কি না, থাকলেও থাকতে পারে, আবার না থাকলেও না থাকতে পারে, আমি ঠিক বলতে পারবো না। তো চলো যাওয়া যাক। অনেক দিন পর বাড়ি যাচ্ছি, অনেক দিন পর, প্রায় মনে হয় দু মাস কাছাকাছি তারপর বাড়ি যাচ্ছি। যাই হোক, তো এই যে বাড়িতে এসেছি, আর জিনিসপত্র এই যে খোলা হয়েছে, এই এইসব। আর বাবাও বাড়ি আছে আজকে।
কি কথা বলবো আমি বুঝতে পারছি না, এগুলো গুছিয়ে নিই।
তারপরে যে দাদাটাকে বলেছিলাম খাট খোলার কথা, সেই দাদাটা চলে এসেছে খাটটা খোল খোলার জন্য। ওই দাদাটাই আমাদের খাটটা প্রথম লাগিয়ে দিয়েছিল, আর ওই আর কি আমাদের খাটটা খুলে দিল। আর বাইরে এইসব জিনিসপত্রগুলো, ওই পিতল কাঁসার জিনিসপত্রগুলো, এইরকম বস্তাগুলো ওই দাদাটা অনেক হেল্প করেছে, বেঁধে দিয়েছে। আর বাবা একটু দরকারে একটু বাইরে গেছিলো, সেই সময়টা ছিল না। আর আমি একা একা এগুলো মানে আর কি ঠিকঠাক করে করছিলাম। তারপরে হচ্ছে অনেক পরে বাবা এসেছেন, ওই যে তারপর জিনিসগুলো ভ্যানওয়ালার মানে মাথায়তে তুলে তুলে দিচ্ছিলো, বাবা হেল্প করে দিচ্ছিলো, হ্যাঁ আস্তে আস্তে নিয়ে যাওয়ার জন্যে। তো বাবা করে দিয়েছে অনেকটাই। আর হচ্ছে তোমরা যারা যারা অনেকেই মনে করো না যে আমার শ্বশুরের সাথে হয়তো আমার সম্পর্ক ভালো না, দেখো দেখো একটা কথা, যতই উনি আমাদের না দেখুক এ করুক, আমাদের সময় এক সময় অন্যায় করেছে তো কী হয়েছে, তবুও তো আমার বাবা, আমার শ্বশুরমশাই, সারা জীবন আমি ওনাকে ভালো রাখবো, ভালো রাখতেও চাই। তো বন্ধুরা এইমাত্র বাড়িতে এলাম। বাড়িতে এসে জিনিসপত্র সব নামানো হলো, দেখতেই তো পেলে কিছু কিছু জিনিস আজকে এনেছি। আর বাকি যা জিনিস আছে আলমারি, খাট, হেনা তেনা এইগুলো, ওগুলো হচ্ছে শনিবার দিনকে আনতে যাব। বাবাও আজকে বাড়ি ছিল, কালকে বলেছিলাম আমি, তো ওর জন্য বাড়িই ছিল। আর ওনার শরীরটাও নাকি ভালো না, তাই জন্যে। তো বুঝতেই পারছো আমার মনের অবস্থাটা। বাড়িতে এসে এই যে স্নান করে আর একটু সবে বসলাম, কিছু ভালো লাগছে না। তো এই আর কিছু বলার নেই এই মুহূর্তে।